1000 টাকায় যেখানে আপনি একটা মনিটর কল্পনাই করতে পারতেছেন না, যে একটা বডি সার্কিট কিনতে পাওয়া যায় না, সেখানে আপনি একটা মনিটর মাত্র 1000 টাকায় একটা মনিটর নিয়ে আপনি একটা পিসি চালাইতে পারবেন, পিসি রান করতে পারবেন এবং স্মুথলি চালাইতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবারও চলে আসলাম নান্নু কম্পিউটারে। আমাদের সামনে আছেন নান্নু ভাই। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কম্পিউটার ডেস্কটপ মনিটর তার সামনে সাজানো আছে। আজকে আমরা এই মনিটর গুলো নিয়ে আলোচনা করব। আমরা চলে যাচ্ছি সরাসরি নান্নু ভাইয়ের কাছে। নান্নু ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, শুকরিয়া। অসংখ্য ধন্যবাদ নান্নু কম্পিউটারে আসার জন্য। আপনারা আগেও আসছেন এবং আপনাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমারের আমরা রেসপন্স পেয়েছি এবং আশা করি ভবিষ্যতেও পাবো। তো দর্শক, আজকে আমরা ভিডিওটা বেশি লং না করে আমরা সরাসরি মনিটরে চলে যাব। আজকে মনিটর গুলো নিয়ে আসছে একেবারে চিপ রেঞ্জের কিছু মনিটর। যে দেখা যায় একটা মনিটর আপনি যেখানে একটা কম্পিউটার পিসি আছে, আপনি একটা মনিটর কিনতে পারতেছেন না, অনেক দাম, যে 6000 7000 টাকা একটা মনিটর। তো সেখানে আমাদের কাছে একেবারে চিপ রেঞ্জের কিছু মনিটর পাবেন। তো দর্শক, আমি এখন এক একটা করে মনিটরে আমরা চলে যাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে 22 ইঞ্চি অরিজিনাল কোরিয়ান একটা মনিটর। এটা মনিটর ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, 22 ইঞ্চি এলইডি মনিটর। আসলে ভিডিওর মাঝখানে আমি আরেকটু বলে নেই যে যতগুলো আমার মনিটর আছে এখানে প্রত্যেকটা মনিটর দর্শক আপনারাও বোঝেন যে এতগুলো মনিটরে পাওয়ার দিয়ে দেখানোটা একটু অসম্ভব ব্যাপার, কারণ অনেকগুলো মনিটর। তো এই মনিটর গুলো সবগুলো আমি পাওয়ার দিয়ে দেখাইতে পারবো, তো সেক্ষেত্রে আপনার ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে আমি দেখাচ্ছি না। এমনি সবগুলো ফ্রেশ আছে, আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে বুঝে তারপরে নিয়ে যাবেন। তো এখানে 22 ইঞ্চি একটা মনিটর পাচ্ছেন, 100% ফুল ফ্রেশ, মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় পাবেন এখানে 22 ইঞ্চি কোরিয়ান একটা মনিটর, ফুল ফ্রেশ মনিটর। দর্শক এখানে দেখতে পাচ্ছেন মাত্র 2200 টাকায় মনিটর পাবেন। সেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা মনিটর, এটা আছে 20.5 inch LED monitor, 100% LED monitor. আচ্ছা, এখানে ছোট একটা মনিটর আছে, মনিটর হলো আপনার 1200 টাকা মাত্র। মনিটরে চিকন দুইটা দাগ থাকবে, যার কারণে প্রাইসটা এত কম দাম, মাত্র 1200 টাকায় পাচ্ছেন 17 ইঞ্চির এই মনিটরটা। কোরিয়ান মনিটর কিন্তু এগুলো সবগুলো অফিসিয়াল চালানো, সেই মনিটর গুলো আমাদের প্রজেক্ট থেকে কেনা থাকে, যার কারণে এত চিপ রেঞ্জে আমরা দিতে পারি দর্শক। তো এখানে দেখেন ডেল ব্র্যান্ডের 100% ফুল ফ্রেশ, নিখুঁত, কোথাও কোনো একটা দাগ চক স্পট বা ফোটাও পাবেন না। এই মনিটরটা পাবেন 4000 টাকা। তো তারপরেও আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা দর্শক আসবেন তাদের ক্ষেত্রে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব এবং একটা গিফট হ্যাম্পার থাকবে। তো 100% ফুল ফ্রেশ ডেল ব্র্যান্ডের, অরিজিনাল ডেল ব্র্যান্ড, দেখেন এখানে লেখা আছে, প্লাস এখানে ডেল খোদাই করে লেখা আছে। 19 ইঞ্চি মনিটর মাত্র পাবেন 4000 টাকায়, ফুল ফ্রেশ মনিটর। দর্শক পরবর্তী চলে যায় আমরা, দেখেন এখানে 100% ফুল ফ্রেশ 18 ইঞ্চি একটা মনিটর, অরিজিনাল স্যামসাং এর অথেন্টিক প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট, এগুলা সেকেন্ড হ্যান্ড যদিও কিন্তু কোথাও কোনো প্রবলেম নাই, মাত্র পাবেন 2300 টাকায়। আমাদের প্রত্যেকটা প্রাইস রেঞ্জ করা আছে কাস্টমার, তারপরেও যদি কাস্টমার আপনারা আসেন সেক্ষেত্রে আমাদের স্পেশাল কিছু ডিসকাউন্ট দেওয়া হবে। মাত্র পাচ্ছেন ফুল ফ্রেশ 18 ইঞ্চি মনিটর 2300 টাকা। এখানে পরবর্তী আছে আমাদের ডেল ব্র্যান্ডের 20.5 ইঞ্চি একটা মনিটর, অর্থাৎ 21 ইঞ্চি আমাদের ধরা যায় মনিটরটা। এখানে আপনার ফুল ফ্রেশ আছে, 3500 টাকা পাবেন, মাত্র 3500 টাকায় ডেল ব্র্যান্ডের এই মনিটরটা এবং অরিজিনাল ডেল, এই যে খোদাই করে লেখা আছে দর্শক দেখতে পাচ্ছেন। পরবর্তী আমাদের আছে এখানে ডেল মনিটর, এটা আমাদের সামনের যে ফন্ট আছে ফন্টটা পাচ্ছেন ব্ল্যাক কালারের এবং পেছন সাইডের যেটা আছে পেছনটা পাবেন বডি কালার হোয়াইট। তো এটা হচ্ছে আমাদের 100% ফুল ফ্রেশ মনিটর, এটা পাবেন 4500 টাকায়। এই মনিটরটা আপনার ফুল ফ্রেশ আছে এবং স্পেশালিটি হচ্ছে আপনার ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে দুইটা এবং ভিজিএ পোর্ট আছে। 100% ফুল ফ্রেশ 4500 টাকা, 22 ইঞ্চি মনিটর, ইঞ্চিটা হচ্ছে আমাদের 22 ইঞ্চি। এই মনিটরটা আছে, এই মনিটরে আমাদের থাকবে হচ্ছে চিকন একটা দাগ পাবেন মাত্র 3500 টাকায়। সেম এই মনিটরটা একেবারেই সেম মনিটর, সেম মডেল। তো সামনের আছে আমাদের বডি কালার ব্ল্যাক এবং পেছনের যে বডি কালারটা আছে বডি কালার পাবেন হোয়াইট। এবং পোর্ট গুলা একটু যদি দেখাই দিতেন ভাই, এখানে আছে হচ্ছে এইচডিএমআই পোর্ট থাকবে, ডিভিআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট আছে এবং ডিরেক্ট একটা এসি কট পাওয়ার, এসি কট পাওয়ারটা আমরা দিয়ে দিব। এটা পাবেন চিকন একটা দাগ থাকবে, এটা 3500 টাকা। আর যদি ফুল ফ্রেশ নিতে চান 22 ইঞ্চি মনিটর তাহলে পাচ্ছেন আপনারা 4500 টাকায়। দর্শক আমাদের আরো মনিটর আছে, দেখেন অনেক মনিটর এখানে। এই ডেল ব্র্যান্ডের অরিজিনাল ডেল ব্র্যান্ডের হাইড্রোলিক সিস্টেম আছে মনিটরটা। এই মনিটরটাই আপনার ডিভিআই আছে, ভিজিএ আছে, দুটোই আছে এবং এসি পাওয়ার কর্ড মাত্র 1200 টাকায় পাচ্ছেন। চিকন দাগ থাকবে মনিটরে, দুইটা চিকন দাগ থাকবে, যার কারণে এত কম। দর্শক এখানে আছে আমাদের স্যামসাং ব্র্যান্ডের একটা মনিটর, এটাও চিকন একটা দাগ থাকবে। এই মনিটরটা পাবেন 1700 টাকা। এই মনিটরটা পাবেন অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের। দর্শক আমাদের পরবর্তী আছে ডেল ব্র্যান্ডের চিকন একটা দাগ 19 ইঞ্চির মধ্যে, অরিজিনাল ডেল ব্র্যান্ড, পেছনের যদি আমি দেখাই অরিজিনাল ডেল ব্র্যান্ড খোদাই করে লেখা আছে। এটা আমাদের চিকন এক দাগের মনিটর পাবেন মাত্র 1800 টাকায়। তো দর্শক, আমাদের অজস্র মনিটর আছে। মনিটরের যে কোয়ালিটিটা 100% ফুল ফ্রেশ মনিটর যদি 19 ইঞ্চির মধ্যে নিতে চান তাহলে 3500 4000 টাকার মধ্যে আমাদের মনিটর গুলো পাবেন, ফুল ফ্রেশ 19 ইঞ্চি। এবং 22 ইঞ্চির মধ্যে যদি পান তাহলে পরে আমাদের মনিটর গুলো পাবেন আমাদের থেকে 100% ফুল ফ্রেশ 22 ইঞ্চি 4500 টাকা। আর চিকন একটা দাগ বা স্পট 1000 টাকা থেকে আমাদের শুরু আছে, 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 1800, বিভিন্ন প্রাইজের আমাদের থেকে মনিটর পাবেন। তো আমাদের চমক হচ্ছে যে 1000 টাকায় যেখানে আপনি একটা মনিটর কল্পনাই করতে পারতেছেন না, যে একটা বডি সার্কিট কিনতে পাওয়া যায় না, সেখানে আপনি একটা মনিটর মাত্র 1000 টাকায় একটা মনিটর নিয়ে আপনি একটা পিসি চালাইতে পারবেন, পিসি রান করতে পারবেন এবং স্মুথলি চালাইতে পারবেন। সার্ভিসের ক্ষেত্রে বলি, আমাদের প্রত্যেকটা মনিটর 15 দিনের চেক গ্যারান্টি আছে। 15 দিনের মধ্যে XYZ any problem, যে আমরা যে প্রবলেমটা বলে দিব এই প্রবলেম ব্যতীত যদি কোনো আদার্স প্রবলেম পান সেক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট আরেকটা মনিটর দিয়ে দেবো। আমাদের যদি প্রোডাক্ট না থাকে তাহলে আপনি যে টাকা দিয়ে নেবেন সে টাকাটা আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন, অবশ্যই 15 দিনের মধ্যে। আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 1 বছরের মধ্যে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা সার্ভিসটা ফ্রি করে দিব এবং যদি আপনার কোনো পার্টস প্রয়োজন হয় সেক্ষেত্রে পার্টস এর দামটা আমাদের দিয়ে দিতে হবে, আমরা সার্ভিসটা ফ্রি করে দিব।
তো নান্নু ভাই, আমাদের যে পিসি গুলো আপনি আমাদেরকে দেখাচ্ছেন বা দর্শকদেরকে দেখাচ্ছেন, এই পিসি মানে এই মনিটর গুলো যখন কোনো কাস্টমার অনলাইন থেকে ধরেন আমাদের ভিডিও দেখে কেউ সংগ্রহ করতে চাইলো আমাদের এলাকার বাইরে অনেক দূর থেকে, তখন তাদেরকে কিভাবে আপনি এই মনিটর গুলো পৌঁছে দিবেন?
জি অবশ্যই, আমাদের মনিটরের ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে যদি অনেক দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার প্রোডাক্ট অর্ডার করে যে ভাই এই প্রোডাক্টটা আমার পছন্দ হয়েছে, এটা আপনি কুরিয়ারে উঠাই দেন, তো সেক্ষেত্রে আমাদের সার্ভিসটা হচ্ছে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের রুলস হচ্ছে সর্বনিম্ন 510 টাকা আমাদের যে বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে আমাদের পেমেন্ট করবেন সর্বনিম্ন 510 টাকা। এই 510 টাকা দেওয়ার পরে আমরা কুরিয়ারে বুকিং দিয়ে দিব।
আপনারা 510 টাকা যে অ্যাডভান্স নিচ্ছেন, কেন নিচ্ছেন এটা একটু ক্লিয়ার করবেন।
জি অবশ্যই, কেন নিচ্ছি, অনেক কাস্টমার আছে যে দেখা যায় প্রোডাক্টটা বললো যে ভাই আপনি এটা কুরিয়ারে উঠাই দেন, কুরিয়ারে আসার পরে আমি ওখান থেকে উঠাই নিব, কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেন। অনেক কাস্টমার এমনটা করে যে প্রোডাক্টটা উঠায় না, না উঠাইলে ভাই দেখেন আপনারা মানে আমাদের ক্ষতিগ্রস্ত কেন করবেন, যে একটা মনিটর কুরিয়ারে পাঠাইলেই চার্জ কাটে এবং ওইটা আবার যখন ফিরতে আসে তারও চার্জ দিতে হয়। তাহলে কুরিয়ারের যে সর্বনিম্ন চার্জটা আছে, আমার বিক্রি হোক বা না হোক, আমার সর্বনিম্ন 400 থেকে 500 টাকা পেমেন্ট করতে হয় কুরিয়ারে। তো ওই রিস্কে আমরা যাব না বিধায় কাস্টমার থেকে আমরা সর্বনিম্ন 510 টাকা নিয়ে থাকি। এবং 510 টাকাটা নেয়ার পলিসি হচ্ছে যে আপনি একটা মনিটর অর্ডার করলেন 2000 টাকা দাম, 510 টাকা আপনি আমাদেরকে দিলেন, তাহলে আপনার বাকি থাকে কয় টাকা? 1500 টাকা। ওই 1500 টাকা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিব।
এবং কুরিয়ারে যাওয়ার পরে আপনার যদি এমনটা মনে হয় যে আমরা চেক করে নিব, আমরা কুরিয়ারের ম্যানেজারকে ফোন করে দিব যে ভাই ওখানে প্রোডাক্টটা ওনাকে চেক করে দেন, দেন আপনি প্রোডাক্টটা যদি স্যাটিসফাইড মনে হয় আপনি উঠাই নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই বা আমাদের কোনো আপত্তি নাই সেক্ষেত্রে। আর আমাদের শপের লোকেশন হচ্ছে আসর খান মোড়, বয়রা বাজার, খুলনা। আরো লোকেশন আমি ইজি করে দেই আপনাদের, সেটা হচ্ছে গুগল ম্যাপে যাবেন, নান্নু কম্পিউটার লিখবেন, নান্নু কম্পিউটার সার্চ করার পরে আমাদের লোকেশনটা দেখাই দিবে, দেখাই দেওয়ার পরে আমাদের ইজি লোকেশনে দোকানে চলে আসবে। ধন্যবাদ।
আচ্ছা, যারা অনলাইনে আপনাদের প্রোডাক্ট গুলা সংগ্রহ করবে মানে কুরিয়ার মাধ্যমে, তাদের ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে আপনি কি করতে পারবেন?
জি জি অবশ্যই, কাস্টমার নেয়ার পরে আমাদের দোকানের যে রুলস আছে যে 15 দিনের মধ্যে XYZ any problem যদি ফেস করে সেক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিব। কুরিয়ারে অবশ্যই 2-4 দিন সময় লেগে যায়, সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে কাস্টমার থেকে আমরা বলে নিব যে ভাই 2 দিন সময় বেশি লাগলো বা একদিন সময় বেশি লাগলো, আপনি যে অ্যাড্রেসে পাঠাবেন প্রোডাক্টটা সমস্যা হইলে সেটা ঠিক করে দিয়ে অথবা চেঞ্জ করে দিয়ে আপনার সেই লোকেশনে আমরা আবার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আপনারা 15 দিনের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন, কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
জি, সার্ভিস ওয়ারেন্টি 1 বছর।
1 বছরের জন্য। আচ্ছা, আমাদের চ্যানেল থেকে যদি কোনো দর্শক আমাদের ভিডিও দেখে আপনাদের এখানে কোনো প্রোডাক্ট কালেকশনের জন্য আসে, সেক্ষেত্রে তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকছে?
জি অবশ্যই, প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের চ্যানেলের যদি নাম বলে এবং সেই ভিডিওটা যদি আমাদের দেখায়, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং স্পেশাল গিফট হ্যাম্পার থাকবে। আমরা দেখা যায় যে খুচরা প্রোডাক্ট যদি নেন, যেমন একটা মনিটর নিলেন, সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট আমরা দিয়ে দিব গিফট হ্যাম্পার না দিয়ে। এটাই হচ্ছে আমাদের বিজনেস পলিসি।
তাহলে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ।